আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইলে আমাদের নষ্ট করলো, এবাদতে মন নাই, তাড়াতাড়ি নামাজ শেষ করে মোবাইল টিপতে যাই। রাত 2টা বাজলে ঘুমের নেই না নাম। এই মোবাইল দিয়ে শুরু করলো যত আকাম কুকাম। ফেসবুক, টিকটক দেখতে দেখতে রাত করিলাম পার। মোবাইলটাকে চালাতে চালাতে গরম করিলাম জীবন ছারখার। মোবাইলেতে ডুব দিলে দুনিয়ার খবর নাই। মোবাইল এখন বারোটা বাজাইছে আমাদের জীবনটাই। মোবাইল ছাড়া আজকাল এমন কোনো ঘর নাই, যার যেমন খুশি তাই মোবাইল চালাতে চায়। ওয়াইফাই আর ডাটা প্যাকেজের অফারের সীমা নাই। উঠতি বসতি ছেলেমেয়েরা তাই নষ্ট হচ্ছে তাই। ছোট ছোট পোলাপাইনেরা মোবাইলের হাতে ঘুরে, পড়ার বয়সে মোবাইল চালিয়ে জীবন নষ্ট করে। বাচ্চাদের কান্না থামাতে মা বাবা মোবাইল দেয় হাতে তুলে। মা বাবারাই পরে আফসোস করে নিজের সেই ভুলে। মোবাইল এখন নষ্ট করতেছে জোয়ান কিংবা বুড়া। ফেসবুক টিকটকে ঢুকে নাচতেছে উড়াধুরা। মোবাইলের নেশায় ধ্বংস হচ্ছে পুরো দেশ সমাজ। মোবাইলের ফাঁদে আটকা পড়ে হারাচ্ছে খুশির আমেজ। পরিশেষে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।